শান্তির আশায় সিঙ্গাপুরে ট্রাম্প কিমের বৈঠক। 12 জুন singapore স্থানীয় সময় সকাল 9টায়, বাংলাদেশ সময় সকাল 7টা ঐতিহাসিক বৈঠক হতে চলেছে। সেখানকার সেন্তোসা দ্বীপের বিলাসবহুল পাঁচ তারকা হোটেল কাপেল্লা পুরোপুরি তৈরি। সেখানে মিলিত হতে যাচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। এ বৈঠক নিয়ে আন্তর্জাতিক মহলে ব্যাপক হইচই হলেও এ সম্পর্কে কম তথ্যই জনসম্মুখে প্রকাশ করা হয়েছে। অন্তত দিন কয়েক আগ পর্যন্ত বিবিসি এমন তথ্য দিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। তারপরও বহুল কাঙ্ক্ষিত এ বৈঠকে কী নিয়ে আলোচনা হবে, কে কতটা ছাড় দেবেন, কার কতটা অর্জন হবে তা নিয়ে বিশ্লেষণের অন্ত নেই। মোটা দাগে হিসাব করলে যুক্তরাষ্ট্র চাইছে উত্তর কোরিয়া তার পারমাণবিক অস্ত্র সমর্পণ করে কোরীয় উপদ্বীপে শান্তি প্রতিষ্ঠা করুক। আর উত্তর কোরিয়ার অন্যতম দাবি দীর্ঘদিনের অবরোধ তুলে নিয়ে বহির্বিশ্বের সঙ্গে বাণিজ্যের দরজা উন্মুক্ত করা। এ দুটি দাবি বলা যতটা সহজ, আলোচনার টেবিলে তার মীমাংসা ততটাই কঠিন হবে বলে ধারণা করা হচ্ছে। কেননা যুক্তরাষ্ট্র শুরু থেকেই বলে আসছেন উত্তর কোরিয়ার উপর বাণিজ্যিক অবরোধ তুলে নেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত তারা সম্পূর্ণ পারমাণবিক অস্ত্র নিঃশেষ করে দেয়। 3-4 দিন আগে হোয়াইট হাউস থেকে একই কথা বলা হয়েছে। এছাড়া বৈঠকের দিনক্ষণ শুরুর পর থেকে ডোনাল্ড ট্রাম্প বলে আসছেন সর্বোচ্চ চাপের কারণে উত্তর কোরিয়া আলোচনার টেবিলে আসতে বাধ্য হয়েছে। এতে নাখোশ হয়েছিল উত্তর কোরিয়া। তবে এখন ট্রাম্প তার মত পরিবর্তন করেছেন। বলছেন বন্ধুত্বপূর্ণ সম্পর্কের মধ্য দিয়ে আলোচনা হতে যাচ্ছে, সে কারণেই ওই ধরনের শব্দ তিনি আর ব্যবহার করতে চান না। কিন্তু একই সঙ্গে তিনি এই সতর্কবার্তাও দিয়েছেন যে উত্তর কোরিয়ার উপর আরও কিছু নিষেধাজ্ঞা ব্যবহার করতে পারেন, আর তা হলেই উত্তর কোরিয়া বেঁকে বসতে পারে। সব কিছুর পর আলোচনা থেকে বড় ধরনের অর্জনের জন্য দুই পক্ষকেই ছাড় দিতে হয়। ছাড়ের মানসিকতা নিয়ে বৈঠকে বসতে হয়, এটাই নিয়ম। কিন্তু এক্ষেত্রে কে কতটা ছাড় দেবে সেটাই দেখার বিষয়। যুক্তরাষ্ট্রকে মিত্রদের নিরাপত্তার বিষয়টি অবশ্যই দেখতে হবে। মিত্র দেশগুলোর স্বার্থ ক্ষুণ্ণ হবে এমন পদক্ষেপ নিতে চাইবে না ওয়াশিংটন। এমন দাবি নিয়েই শেষ পর্যন্ত গত বৃহস্পতিবার ট্রাম্পের দরবারে হাজির হয়েছিলেন জাপানের প্রধানমন্ত্রী শিনজো আবে। আর্জি জানিয়েছেন আঞ্চলিক নিরাপত্তার বিষয়টি যেন খেয়াল রাখেন। উত্তর কোরিয়ার প্রতিবেশী দেশগুলোর মধ্যে জাপানের সঙ্গে সম্পর্ক বেশ তিক্ত। ট্রাম্পও জাপানকে আশ্বস্ত করেছে যে এমন কিছু করবে না যাতে জাপান বেকায়দায় পড়ে।
অন্যদিকে উত্তর কোরিয়াকেও কম ছাড় দিতে হবে না। উত্তর কোরিয়ার দীর্ঘদিনের মিত্রতা রয়েছে যাদের সাথে, তাদের সঙ্গে যুক্তরাষ্ট্রের এখনও তিক্ত সম্পর্ক বিরাজ করছে। সিরিয়ার কথাই ধরা যাক, গত সপ্তাহে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ ঘোষণা দিয়েছেন তিনি পিয়ংইয়ং সফর করতে চান। উত্তর কোরিয়াও এতে সম্মতি জানিয়েছে। উত্তর কোরিয়ার যুদ্ধ পরিস্থিতি উপেক্ষা করে কোথাও যেতে দেখা যায় না আসাদকে, তারপরও তিনি কিমের সঙ্গে দেখা করতে চান। দুই দেশের মধ্যে রয়েছে ঐতিহাসিক পারমাণবিক অস্ত্র তৈরির সম্পর্ক। 2007 সালে সিরিয়ার মরুভূমিতে উত্তর কোরিয়ার প্রকৌশলীরা নিজেদের পারমাণবিক স্থাপনার রেপ্লিকা নির্মাণ করেছিল, যদিও ইসরায়েলের গোয়েন্দা বাহিনীর গোপন অভিযানে সেটি ধ্বংস হয়। এদিকে ইতিমধ্যে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ পিয়ংইয়ংয়ে কিম জং উনের সঙ্গে দেখা করেছেন। আগামী সেপ্টেম্বর মাসে রাশিয়া সফরে যাওয়ার কথা রয়েছে কিমের। এই দুটি দেশের সঙ্গে মিত্রতা রয়েছে উত্তর কোরিয়ার। আবার এ দুটি দেশই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে শক্তি হিসাবে পরিচিত। কাজেই কূটনৈতিক সম্পর্কের এই জটিল হিসাব ট্রাম্প কিম কিভাবে করবেন সেই বিচক্ষণতার পরিচয় দিতে হবে দুজনকেই। এদিকে সপ্তাহ দুয়েক আগে যখন singapore এ বৈঠকটি ভেস্তে যেতে বসেছিল, তখন উত্তর কোরিয়ার কাছ থেকেই নরম সুর এসেছে। প্রকাশ্য শত্রুতার দোহাই দিয়ে ট্রাম্প বৈঠক বাতিলের ঘোষণার পরদিনে উত্তর কোরিয়া ঘোষণা দেয় যে তারা যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে বৈঠকে বসতে রাজি। এছাড়া একই সময়ে নিজেদের একমাত্র পারমাণবিক সব প্রবেশদ্বার বিস্ফোরণের মাধ্যমে ধ্বংস করে দেয় পিয়ংইয়ং। ধ্বংস করার সময় 20 জন বিদেশি সাংবাদিকও উপস্থিত ছিলেন। এরপর দক্ষিণ কোরিয়া বলে উত্তর কোরিয়া তাদের প্রতিশ্রুতি রক্ষা করেছে। কিন্তু কথা হলো, এত কিছুর পরও উত্তর কোরিয়া কি যুক্তরাষ্ট্রের আস্থা অর্জন করতে পেরেছে? হয়তো পারেনি। তবে শেষ পর্যন্ত আসার কথা হলো, ট্রাম্প বেশ মোলায়েম সুরে কথা বলছেন। গতকালও বিবিসির খবরে বলা হয়েছে, বৈঠকে সব কিছু ঠিকঠাক মতো চললে কিমকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানাবেন তিনি। এভাবে দুই পক্ষই যদি আন্তরিকতা দেখায়, দুই পক্ষই যদি ছাড় দেওয়ার মানসিকতা নিয়ে আলোচনার টেবিলে বসেন, তাহলে বিরোধ মিটতে পারে, বেশি দিন লাগবে না। আর একমাত্র সেই পথেই আসতে পারে কোরীয় উপদ্বীপে শান্তির সুবাতাস।